আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিয়ামের মিক্সার গ্রাইন্ডার। এখানে হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর দেওয়া আছে, প্লাস বিয়ারিং সিস্টেম। এই বিয়ারিং সিস্টেম নিয়ে আর বিয়ারিং সিস্টেম মোটরটা কতটা ইজিলি ঘোরে সেটাও আপনাদের দেখাবো। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। বলে এখন আমি দেখাবো বিয়ারিং কোন সাইডে থাকে, কয়টা বিয়ারিং থাকে এখন দেখাবো। সর্বপ্রথম আমি খুলে নেব কার্বন বিরাজটি। কার্বন বিরাজটি অনেক বড় কার্বন বিরাজ, অনেক ভালো কোয়ালিটির কার্বন বিরাজ। দুই সাইডে দুটো কার্বন বিরাজ থাকে। আর এখানে এখানে আছে, আমি খুলে নেব। এই পাশে একটা স্ক্রু আছে, ওয়ান পার্ট টু পার্ট। আর এটা আমাদের আছে কপার, কপার তারের মোটর। এখন কপার তার কিভাবে বোঝাবো, এখন আমি এর ইনসুলেটরটা আমি তুলে দেবো, তাহলে পর বুঝতে পারবেন এটা আসলে কপার না সিলভার, এখন বুঝতে পারবেন। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর, কপার তারের মোটর হান্ড্রেড পার্সেন্ট। এটা নিঃসন্দেহে আপনারা কিনতে পারবেন, সমস্যা নাই। আর বিয়ারিং সিস্টেম, এখানে বিয়ারিং দেওয়া আছে, এখানে একটা বিয়ারিং আর প্লাস এই পাশে একটা বিয়ারিং। আর কুলিং করার জন্য এখানে ফ্যান দেওয়া আছে, ভিতরে যে গরমটা হবে পুরোটাই ঠান্ডা করে দেবে। অনেক ইজি ঘোরে, আরপিএম বেশি হয়। এটার আরপিএম কত আছে দেখাও। হুম, এই দেখেন এখানে আরপিএম আছে আমার দুই হাজার থেকে বাইশ হাজার পর্যন্ত, বিশ হাজার থেকে বাইশ হাজার পর্যন্ত আরপিএম দেওয়া আছে। তার মানে অনেক স্পিডে ঘোরে এটা, অনেক শক্তিশালী স্টিল দেওয়া আছে এখানে। আর এই সাইডে আছে টপ পার্টের দিকে অ্যাডজাস্ট করে নেবে। আর এখানে দেওয়া আছে কাস্টিনের টপ পার্ট দিয়ে অনেক ইজিলি মানে কার্বন বিরাজটি ঢুকাই দিলাম।
আমাদের এটা এখন অনেক ইজিলি ওকে হয়ে গেছে। এটা আমরা এখন রানিং করলেও রানিং করতে পারবো। এটার মডেল হচ্ছে বিএল এক হাজার ফোর ইন ওয়ান, মানে এটার মধ্যে চারটা জার পাবেন, এক দুই তিন চার, চারটা জার পাবেন। আর মোটর পাবেন সাতশো পঞ্চাশ ওয়াটের। আর এটা দিয়ে সম্পূর্ণ সব কাজ করতে পারবেন।